আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন মাঝখানে কয়েকদিন জ্বর ছিল। এই যে দেখেন বৃষ্টির পানি জমতে জমতে আমাদের এখানে কত পানি হয়ে গেছে। তো আজকে সকালবেলা সব কাজকর্ম শেষ করে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। চলেন রাস্তায় দেখে আসি রাস্তায় কীরকম পানি জমছে। বৃষ্টির জন্য আকাশটা পুরা ভার হয়ে গেছে একদম, আর রাস্তাটাও কেদা কেদা হয়ে গেছে। এই যে দেখেন ধইনা পাতাটি কেমন হয়ে গেছে। তো যাই দেখি রাস্তার ওই সাইডটা ডুবে গেছে নাকি। দেখেন প্রচুর পানি হয়েছে, কয়েকদিনের বৃষ্টিতে অনেক পানি হয়েছে। ওই যে দেখেন, এই যে দেখছেন পানি কইয়া পড়ছে। আর দুই একদিন এরকম টানা বৃষ্টি হইলে এই রাস্তাটা ডুবা যাইব। দেখেন এত পানি হইছে, আল্লাহর রহমতের পানি, বৃষ্টির পানি। এই যে জৈমা, এই দেখেন এই সাইডটা একবারে পানি এই সাইড থেকে ওই সাইডে আসতেছে। আর এই যে দেখেন এই কোনাটাও ডুবা যাইব। আর এই সাইডও এই যে দেখছেন পানি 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 ডুবে গেছে। আর দেখেন আমি এই কলা গাছগুলা, মানে এটা ভালো কলা না, ওই যে রোদের জন্য কাপড় শুকা দেই রশিতে কাইটা রাখছিলাম। আর রাহুলের কি বুদ্ধি, এই যে কলা গাছ থেকে এই যে হাঁসের খাবারও নিয়ে নিল। একদিকটা ভালোই হয়েছে, হাঁসের খাবার হয়ে গেছে গা। এই যে রাহুল সকালবেলা উঠা হামু ই করতেছে। আর এই যে দেখেন কত পানি হয়েছে, অনেক পানি হয়েছে। এই পানি কমতে কমতে অনেক দিন। এই দেখছেন এই জায়গায় ছোট ছোট কতটি হামু পড়ছে, এই যে রাহুল উঠায় রাখলো।
কিছু মানুষের উৎসব নয়, এই উৎসবে মাদুরাই এবং আরো দূর দূরান্তের মানুষজনও অংশগ্রহণ করে।
সকালবেলা যে রাস্তা থেকে ঘুরে আসার পরে দেখি আমার মা ভর্তা ভাত বানায় ফেলেছে,
আর কাল তারা সবাই ভোরবেলা ঘুম থেকে ওঠেন, কারণ কালই বিয়ের দিন।
আর আমি খাইতে বসলাম। আর সামনের রুমে আমার আব্বু টিভি দেখতেছে জোরে সাউন্ড দিয়ে। আর এই যে দেখেন মাটির গ্লাসটা, মাটির গ্লাসে পানি দিছি।
তিরুকল্যাণের দিন চলে এসেছে অবশেষে। গোটা মাদুরাই শহর এই সময়েরই অপেক্ষা করে বসেছিল। এখন ভোর 5:30 বাজে, তবে এই মন্দিরে এত মানুষের ঢল দেখে সেটা কিন্তু একদম মনে হবে না।
এই গ্লাসটা হইতেছে আমার আপু আমারে দিয়ে গেছে পানি খাওয়ার জন্য। অনেক জ্বর ঠান্ডা ছিল, তাই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারিনি।
সবাই একেবারে সেজে গুজে আসছে, আর আমি ভাবছি ওরা কটায় ঘুম থেকে উঠেছেন।
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করেন, আবার ভালো ভালো আপনাদেরকে ভিডিও দেব।
চোখের নিমেষে ফাঁকা জায়গাগুলো ভর্তি হয়ে যায়। সমস্ত দম্পতিকে একসাথে বসে থাকতে দেখা যাচ্ছে, সেখানে নাগরাজা দীপিকাকেও দেখা যাচ্ছে।
তো ভাত খাইতে থাকি। ভাত খাওয়ার পরে কী করবো সাথে থাকেন, দেখতে পাবেন।
কিন্তু আমাদের মাঝে এখন অসংখ্য মানুষ। বিয়ে হলো একটা প্রতীক একে অপরকে ভালোবাসা।
এই যে ভাত খাওয়ার পরে কাঁথা সেলাই করতেছি, কারণ বাইরে অনেক বৃষ্টি পড়তেছে। আর ঠান্ডার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। জ্বর ঠান্ডা, জ্বর এখন নাই তেমন, কিন্তু ঠান্ডা আছে। এই যে কাঁথা সেলাই করতেছি, কি করব, বৃষ্টির মধ্যে তো বাইরে কোথাও যেতেও পারবো না, তাই ঘরে বসে বসে কাঁথা সেলাই করতেছি। এই যে কাঁথা সেলাইটা, এটা হইতেছে করল্লা শিলি, দেখেন। এই যে এতটুকু হইলে, এই এতটুকু হইলে এক সাইড এক কোনা পুরা শেষ হয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন? এই যে এতটুকু সিলাইলে এই সাইড কোনা পুরা শেষ হয়ে যাবে। আর এই যে বাইরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে পুরা কেদা কেদা। তো কাঁথা সেলাই করতে থাকি, কাঁথা সেলাই পরে কি করব দেখি, বৃষ্টি কমুক, বৃষ্টিও কমতেছে না। আলহামদুলিল্লাহ। এই যে কাঁথা সেলাই করতেছিলাম আর বাইরে অনেক বৃষ্টি পড়তেছিল। আমার মা মাছ রান্না করছে আলু দিয়ে, কারণ সবজি আলা আসেনি আজকে, আর বাসায় কোনো সবজি ছিল না, তাই আলু দিয়ে মাছ রান্না করছে আর ডাল রান্না করছে। ডালটা আমি নিয়ে আসি নাই, তো আমি আলুর তরকারি ঝোলটাই আনছি। জ্বর আসছে, এত কিছু খাইতে মনে চায় না, তারপরে দেখি এতটুকু ভাত খাইতে পারিনি কিনা। নিছি, কিন্তু পুরোটা খাইতে পারি না, লাস্টেরটা আমি মুরগিরে দিয়ে দিই। তো কই মাছ দিয়ে ভাত দিয়ে খাই। এই যে দেখেন দেশি কই মাছ। বর্ষার দিনে মানে হয়তো বা দুই একদিন মাছ খাই না, কিন্তু আমার যে ধরা মাছটা অনেক ভালো লাগে, কিন্তু চাষি মাছটা খাইতে ভালো লাগে না। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ মজা হয়েছে। বৃষ্টির জন্য আমার মা রান্না বান্না দেখাইতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।